আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মুগ ডাল দিয়ে কার্ফু মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করে দেখাবো। তো আমি এখানে মুগ ডালগুলো আগে ভেজে রেখেছি, হালকা আছে আমি এগুলো ভেজেছি। তারপরে এখানে আমি দেখতে পাচ্ছেন মুগ ডালগুলো হালকা একটু হাফ ভাঙা করে নিয়েছি, আপনারাও এভাবে হাফ ভাঙা করে নেবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কার্ফু মাছের মাথাটা কত বড়, অনেক বড় মাছ, তো মাথাটাও অনেক বড়। আমরা এটা কার্ফু মাছ বলে, আপনারা কি মাছ বলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু লবণ দিয়ে কার্ফু মাছের মাথাটা মেখে নিচ্ছি। এখন ভালো করে মেখে এটা আমি তেলে ভেজে নেব। তো আমি এখানে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তারপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হলে এখানে আমি কার্ফু মাছের মাথাটা দিয়ে দেব। তো মাথাটা আমি এখন উল্টে পাল্টে ভেজে নেব, ভালো করে ভাজতে হবে জানি পুরোটা ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এক পিঠ দিয়েছি, এখন এটা আমি উল্টে দেব। উল্টে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ মাছটা ভাজার সময় অনেক ছিটকে আসে, শরীরে আসতে পারে তেল, সেজন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে আবার তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আপনারাও সেমভাবে ভেজে নেবেন। এখন এই মাথাটা আমি হাত দিয়ে ভেঙে নেব। যেহেতু অনেক বড় মাথা, চোলাতে খুন্তি দিয়ে ভাঙা যাবে না, অনেক সময় লাগবে আর অনেক শক্ত মাথাটা, তাই ওইভাবে ভাঙাচ্ছে হাত দিয়ে আমি মাথাটা আগেই ভেঙে নিচ্ছি। তো আমি এটা পোড়াটা করে নেব। দেখতে পাচ্ছেন যেভাবে খোস আমি সরাচ্ছি সেভাবে আপনারাও হাত দিয়েই করে নেবেন, ছোট ছোট করে নেবেন, তাহলে রান্না করতে সুবিধা হবে। তো আমি এটা পুরোটা দেখতেই পাচ্ছেন কতটা ছোট ছোট করে নিয়েছি। এখন সেম কড়াইতেই ওই তেলের মধ্যেই আমি এখন কার্ফু মাছের মুড়িঘন্টটা রান্না করব। তো এখানে আমি তেজপাতা, শুকনা মরিচ, সাথে কালো জিরা আর জিরা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে নাড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার ফাঁকি, আদা বাটা, এখন দেব এখানে রসুন বাটা। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিচ্ছি, তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো এখন বাকি মশলাগুলো দেব। এখানে আমি গরম মশলার ফাঁকি দিয়েছি হাফ চামচ বা এক চামচ, যতটুকু মশলা ততটুকু আন্দাজ মতন দিয়ে নেবেন। তো এখানে হলুদের ফাঁকি দিয়েছি, দেওয়ার পর এখানে মরিচের ফাঁকি দেওয়ার পর এখন ভালো করে তেলে মিক্স করে নাড়া দিচ্ছি। ভালো করে তেলে একটু ভেজে নেবেন মশলাগুলো, তাহলে মশলা থেকে কোনো গন্ধ আসবে না, একটু সুন্দর গ্রান আসবে ভাজা হলে ভালো করে। তো এটা যখন একটু ভাজা হয়ে যাবে এখন এখানে আমি পানি দিয়ে নেব। পানিতে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন যখন একটু সাইড দিয়ে বলক হবে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছের মাথাটা আমি পোড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তো মিক্স করা হয়েছে। এখন এই পর্যায়ে হালকা একটু আবার লবণ দিয়ে দিলাম। তো আপনার লবণটা কম বেশি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, পরে চেখেও দিতে পারেন। তো হালকা দেখতে পাচ্ছেন একটুখানি বড় ছিল, সে মাথাটা আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর ভালো করে সব ভেঙে এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ ভাঙা করে রাখা ডালগুলো, মুগ ডালগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটি একটু কষিয়ে নিচ্ছি। মশলাতে ভালো করে কষানো হলে এখানে আমি পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এটা একটু আপনারা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু মশলার কোনো গন্ধ আসবে না আর খেতেও কিন্তু দারুণ মজা লাগবে। তো আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপর এখানে বলক আসলে আবার একটু দেখে তারপর পানি দিব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর এখানে এখানে বলক এসে পড়েছে। এখন একটু লবণ চেখে দেখব যে লবণটা ঠিক হয়েছে কিনা। লবণটা ঠিক হওয়ার পরে এখন ভালো করে দেখাচ্ছি। তো ঝোলটা আমি বেশি শুকাবো না, হালকা শুকালেই আমি এটা নামিয়ে ফেলবো, কারণ ডাল যেহেতু বেশি শুকালে আর পরে আরও টেনে যাবে। তো একটু মাখা মাখা থাকবে, এভাবে খেতে দারুণ মজা লাগবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।